এই যে লোকে বিয়ে এসে বাঁশি বাজাইতেছে বা বিন বাজাইতেছে, বিন না এটা বাঁশি মনে হয়। এই দিয়ে পানি পর আমি দেখাই একটু, এটা হাস্যকর মজার। শখের আসলে কোনো বয়স হয় না, শখের নাম আশি তোলা। এই যে দেখেন দুল খাইতেছে। হ্যাঁ, দুলনা দেখলে মানে দুল, যারা দোলনা পছন্দ করে তারা আসলে দোলনা দেখলে বাচ্চা হয়ে যায়। তো এই যে বৃদ্ধ লোকটা যে দেখলেন আপনারা যে দুল খাইতেছে, উনি আসলে মনে হয় সে আবেগ ধরে রাখতে পারতেছে না, বা সেও খুব মন চাইতেছে যে একটু দুল খাই, এই আর কি। তো আপনাদের এই দোলনা কার কার ভালো লাগে সেটা কিন্তু আমাকে জানায়, ঠিক আছে? এখন হচ্ছে আমি ওই শহরের ভিতরের দিকে যাচ্ছি, আরো ভিতরে যাচ্ছি বলতে ওই ওইটার চারপাশটা একটু ঘুরে আপনাদেরকে দেখাবো। তো এতক্ষণ যেটা দেখাইছি ওইটা হচ্ছে একটা পাশ, আর এখন হচ্ছে আমি অন্য পাশে যাইতেছি। হ্যাঁ, যেটা বলছিলাম যে ওই আমার এই সামনে যেখানে যে সামনে আমি আমি আপনাদের ক্যামেরা রোল করে আপনাদেরকে দেখাবো। তো সামনে হচ্ছে সিটি সেন্টারের যে registration office, city registration office, সেটা। এই যে এখানে প্রচুর মানুষ প্রতিটা রেস্টুরেন্টে, এখন রাত সাড়ে নয়টা বাজে, এই জন্য কোনো মানুষ নাই। যে ওইখানে ওই জায়গাটাতে প্রচুর মানুষ থাকে এখানে। হ্যাঁ, আর এই যে এখানে পুরান পুরান পুরাতন পুরাতন সেই বিল্ডিং। আর যে হাট বাজার যেটা বলতেছিলাম, যে হাট বাজারের এখানে এই জায়গাটা হচ্ছে ফুল বাগানের জন্য স্পেশালি এখানে ফুল গাছ বিক্রি করা হয় আর কি এখানে। আর এটা হচ্ছে একটা বার বা রেস্টুরেন্ট, এগুলা এখানে মানে লাইন সারি সারি রেস্টুরেন্ট আছে এখানে পুরাতন বিল্ডিং নিচে, আবার ঠিক ওই পাশেও আছে। হ্যাঁ, তো এই জায়গাটা হচ্ছে যেখানে আরে আরো একটা এই স্ট্যাচু, এখানে হচ্ছে এই স্ট্যাচুটাতে হচ্ছে পানি পড়তেছে। দেখেন আমি কোথায় দিয়ে পানি পড়ে আমি দেখাই একটু, এটা হাস্যকর মজার। সো এই যে ছোট ছোট বাচ্চারা এই যে পানি পড়তেছে ওদের হাত দিয়ে বা ওদের হাতের মধ্যে এই যে বাটি নেওয়া, তো ওইটার মধ্যে দিয়ে পানি পড়তেছে। এখানে অনেক চার পাঁচটা আমি একটু দু চারদিক থেকে দেখাই, মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চা, তারপর এখানে ছেলে বাচ্চা আছে, ওরা এই যে হাতের মধ্যে একটা ব্যাঙের মুখ দিয়ে বা পানি পড়তেছে। হ্যাঁ, আর এটা হচ্ছে উম ওইটা বাঁশি বা কিছু একটার মধ্যে দিয়ে পানি পড়তেছে। তো এই সিস্টেমটা, ড্রয়িংটা বা স্ট্যাচুটা কিন্তু আসলে অনেক সুন্দর, ঠিক আছে না? আর একটা ওই যে মাছ ধরে আছে কোনো একটা মাছ, হ্যাঁ, মাছের মুখ দিয়ে পড়তেছে। তো ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। হ্যাঁ, এই যে পানিগুলো এখানে পড়তেছে। আর এটা হচ্ছে Bremen সিটি সেন্টারের ভিতরের আরো একটা স্ট্যাচু। তো আমি হচ্ছে ওই দিকটাতে যাব। আমি হচ্ছে এখন সিটি সেন্টারের ভিতর দিয়ে হাঁটতেছি। হালকা বৃষ্টি হয়েছে, দেখেন রাস্তাটা একটু ভিজা ভিজা, একটু স্লিপ খাইয়ে পড়ার সম্ভাবনা থাকতে পারে, তো এই জন্য খুব সাবধানে হাঁটতে হইতেছে।
একটু আগে হাঁটতেছিলাম, তো হাঁটতে হাঁটতে হচ্ছে বেশিক্ষণ হাঁটা লাগে না, একটুখানি হাঁটলেই এইখানে আরও কিছু স্ট্যাচু, মানে যে এই সিটি সেন্টারের বিভিন্ন জায়গায় মুড়ে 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 হচ্ছে এরকম স্ট্যাচু। তো এটা হচ্ছে এই যে পর্ক, যেটা বাংলায় ভাষায় শুকর বলে, শুকরের স্ট্যাচু। তো এখানে হচ্ছে শুকর, শুকরের বাচ্চা সহ। আর এখানে একজন বিন বাজাইতেছে, এই যে বাংলাদেশে যেমন এই যে আহমদ শরীফ বা ইয়েতে বিন বাজাইতো, হ্যাঁ, তো বিনের তালে তালে যে আমাদের ইঁদুরের একটা গল্প ছিল ছোটবেলায় আমরা পড়ছিলাম। তো এখানে হচ্ছে যে এই যে লোকে বিয়ে এসে বাঁশি বাজাইতেছে বা বিন বাজাইতেছে, বিন না এটা বাঁশি মনে হয়। এই যে এটার এই বাঁশিটার নাম আসলে আমি ভুলে গেছি, আমি জানতাম। যাই হোক, আপনারা এই এইরকম বাঁশিটাকে কি বাঁশি বলে আমাকে একটু জানাবেন। আর এটা হচ্ছে এখানে এসে এই যে এরকম টুরিস্টরা এসে হচ্ছে এখানে ছবি টবি তুলে, এই যে শুকরগুলো এখানে স্ট্যাচুগুলো সুন্দর সুন্দর, এখানে মানুষ বসতে বসতে দেখেন এটার মানে যে ব্রোঞ্জ, মানে যে ব্রোঞ্জের তৈরি, যেটা পিতল যেটা বলে, এটা একবারে দেখেন ই হয়ে আছে, কি বলে, বসতে বসতে এটার কালার একদম চকচক করতেছে। যাই হোক, চলেন আর একটু অন্যদিকে আমরা ঘুরতে ঘুরতে যাই।
আর এতক্ষণ যে স্ট্যাচুটার পাশে দাঁড়াইছিলাম, তো ওইখান থেকে যদি আমি ওই আমার হাতের ডান দিকে তাকাই তাহলে হচ্ছে এরকম একটা সুন্দর ভিউ আসে। দেখেন ওই ভিতর থেকে শহরের মানে ভিতর থেকে একটা ট্রাম আসতেছে এদিকে। এটা কিন্তু একটু আগে ভিডিওতে আমরা বলতেছিলাম যে সাড়ে নয়টা, নয়টা চল্লিশ পঞ্চাশের মতো বাজে।
এই জায়গার ভিউটা আসলে খুব সুন্দর।
তো এই যে সন্ধ্যা হচ্ছে হচ্ছে একটা অবস্থা, আর এই সুন্দর একটা ভিউ, এই এই জায়গাটাতে দাঁড়ায় এলে এরকম ভালোই লাগে।
এই যে এখানে গিয়ে ওখানে ডানে হচ্ছে রেল স্টেশন, ঠিক আছে? তো আমরা হচ্ছে আসলে কি বলে হাঁটতে হাঁটতে ওইদিকে চলে আসছিলাম। হ্যাঁ, উঠবো উঠবো। তো এখন হচ্ছে আমাদের এই রেল স্টেশনে যাব, তো হাঁটতে একটু কষ্ট হবে, তাই আমরা কি বলে ট্রামে উঠে গেছি।
আর এটা হচ্ছে Bremen হাপ্ট বানহোফ। আমি হচ্ছে এখন হাপ্ট বানহোফের ভিতরে, মানে রেলওয়ে স্টেশনের ভিতরে। আর আমার বন্ধু হচ্ছে আমাকে আগায় দিতে আসছে। তো বাকি ভিডিওর যে অংশটা সেটা আমি ট্রেনে যাইতে যেতে আমার বাসায় যাওয়ার পথে যে ভিডিওটা, এটা হচ্ছে পার্ট থ্রিতে আসবে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে পার্ট থ্রিতে। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।